আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা মোবাইল ফ্ল্যাশ unlock করার জন্য unlock tool সফটওয়্যারটি ব্যবহার করে থাকি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই unlock tool সফটওয়্যারটি নিয়ে, এই unlock tool সফটওয়্যারটি ডাউনলোড করার বিষয়টা নিয়ে। আমরা যারা unlock tool সফটওয়্যারটি ব্যবহার করি আমরা জানি যে এই টুলটি কিছুদিন পর পরই আপডেট আসে। তো অনেকে আছি আমরা আর নতুন করে আপডেট আসলে নতুন আপডেট সফটওয়্যারটা ডাউনলোড সহজেই করে ওইটা আবার ব্যবহার করতে পারি। বেশিরভাগ লোকই দেখা যায় যে নতুন করে unlock টুলের সফটওয়্যারটি আপডেট আসলে ওইটাকে নতুন করে আপডেট দিতে পারেন না বা ডাউনলোড করতে পারেন না। আবার অনেকেই বলে থাকেন যে ডাউনলোড করি কিন্তু এটা খুঁজে পাওয়া যায় না, নিজে নিজেই কেটে যায়, বা অনেকে যেটা বলেন ভাইরাস হয়ে যায় বা ওপেন করতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব unlock টুলটি সহজেই কিভাবে ডাউনলোড করা যায়, কিভাবে ডাউনলোড করলে এটা নিজে নিজে কেটে যাবে না বা ওপেন হতে কোনো সমস্যা হবে না। তো প্রথমে আপনাকে যে বিষয়টি করে নিতে হবে unlock টুলটি ডাউনলোড করার আগে, আপনি সেটিংয়ে গিয়ে এখানে আপডেট সিকিউরিটি নামে যে অপশনটি আছে, তারপর এখান থেকে উইন্ডোজ সিকিউরিটি নামক যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভাইরাস থ্রেট প্রোটেকশন, এখানে ক্লিক করতে হবে। তারপর এই যে এখানে ভাইরাস থ্রেট প্রোটেকশনে আসার পর একটু নিচে গেলে আমরা এখানে দেখতে পাবো ম্যানেজ সেটিং। এখানে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন সেটিংয়ে এই যে এখানে ম্যানেজ সেটিং যে অপশনটি আছে এখানে গিয়ে আমাকে একটি সিকিউরিটি অফ করে নিতে হবে, তাহলেই unlock টুলটি ডাউনলোড হতে কোনো ঝামেলা হবে না। এই অপশনটি আপনি চাইলে এই যে এখানে হাইড অবস্থায় যে আইকনগুলো থাকে এখানে ক্লিক করে এই যে উইন্ডোজ সিকিউরিটির যে আইকনটা আছে এখানে ক্লিক করেও ওই অপশনটা অফ করে নিতে পারেন। এটা সহজে করা যায়। তো আপনি এখানে ক্লিক করবেন, করার পরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি ভাইরাস থ্রেট প্রোটেকশন, আমরা একটু বড় করে নিচ্ছি। এই যে এখানে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে ক্লিক করার পর একটু নিচে গেলে আমরা দেখতে পাবো ম্যানেজ সেটিং নামে একটা অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো রিয়েল টাইম প্রোটেকশন নামে একটা অপশন আছে, এটা বর্তমানে দেখতে পাচ্ছি আমরা চালু অবস্থায় আছে। এটাকে আমরা অফ করে দিব। অফ করে তারপরে আমরা unlock টুলটা ডাউনলোড করব নতুন করে। এই কাজটা করে নিতে হবে unlock টুলটি ডাউনলোড করার আগে। এটা অফ করে তারপরে এই পেজটাকে মিনিমাইজ করে রাখতে হবে। তারপর এখন আমরা নতুন করে unlock টুলটা ডাউনলোড করব। আবারও বলছি, এটা অফ করে নিতে হবে unlock টুলটি ডাউনলোড করার আগে। তারপর আমরা চলে যাব আমাদের ফায়ারফক্স ব্রাউজারে। এখানে এসে আমরা unlock tool লিখে সার্চ করে unlock টুলটি ডাউনলোড করব। এখানে অনেকগুলো সাইট আছে, তার মধ্যে প্রথম যে সাইটটি আছে আমরা ওই সাইটের মধ্যে ঢুকে ওইখান থেকে আমরা unlock টুলটি ডাউনলোড করব।
ডাউনলোড করার জন্য আমরা অল্প একটু নিচে যাব, অল্প একটু নিচে যাব। নিচে গেলে আমরা ডাউনলোড লিঙ্কটা খুঁজে পাবো। যদি নর্মালি না পাই তাহলে এখানে ডাউনলোড লেখাতে ক্লিক করব, তাহলেই এই অপশনটা চলে আসবে। যেহেতু সরাসরি এই অপশনটা আসছে, আমরা একটু নিচে যাব। যাওয়ার পরে যে এখানে লিঙ্ক ডাউনলোড টুল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে আমরা চারটা মাধ্যম পেয়ে যাব ডাউনলোড করার জন্য। যেমন এখানে চারটা মাধ্যম আছে, direct link, MediaFire, Mega, Google Drive. চারটা যে কোনো একটাতে ক্লিক করলে আমাদের টুলটি ডাউনলোড হবে। তো আমরা এই যে লিঙ্ক মেগা যে সাইট আছে বা সিস্টেম আছে, এখানে ডাউনলোড নাও যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। তারপর এখান থেকে যে নিচে আমরা ডাউনলোড যে লেখাটি দেখতে পাচ্ছি, এখানে ডাউনলোডে ক্লিক করব। তাহলে আমাদের unlock টুলটি ডাউনলোড হওয়া শুরু হবে এবং নেট স্পিড ভালো থাকলে অতি তাড়াতাড়ি আমাদের unlock টুলটি ডাউনলোড কমপ্লিট হবে। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর কি করবেন, আমরা এই জায়গাটা একটু স্কিপ করে দিচ্ছি বা স্পিড বাড়িয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের unlock টুলটি সম্পূর্ণ ডাউনলোড কমপ্লিট। আমরা এখানে এই যে দেখতে পাচ্ছি unlock tool download হয়ে গেছে। আমরা চাইলে সরাসরি এখান থেকে দিস পিসিতে যাব, যাওয়ার পর বাম পাশের অপশনগুলো থেকে আমরা ডাউনলোড অপশনটা খুঁজে এই যে ডাউনলোডে ক্লিক করলেই দেখতে পাবো যে ডাউনলোড যে হয়েছে। এই যে unlock টুলটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ডাউনলোড কমপ্লিট। এখন যেটা করবেন, এটা সরাসরি ওপেন করবেন না, এটা আপনি জিপ করে রাখবেন, সরাসরি ওপেন করবেন না। এই unlock টুলটা যেহেতু সরাসরি ডাউনলোড হয়েছে, এই অবস্থায় থাকলে ভাইরাসে হয়ে যায়, অটোমেটিক কেটে যায়, এই সমস্যা হয়। বা একবার ওপেন করতে পারলে পরবর্তীতে আবার এসে দেখা যায় যে এখানে unlock টুলটি নাই। সেক্ষেত্রে আপনি এটাকে অ্যাড টু আর্চিভে ক্লিক করে জিপ করে রাখবেন, কারণ জিপ করা ফাইলটা কখনো আপনার ভাইরাস হয় না বা কেটে যায় না। যদি জিপ করে রাখেন তাহলে সুবিধা হবে কি, পরবর্তীতে যদি অরিজিনালটা কেটেও যায় আপনাকে বারবার গুগল থেকে গিয়ে ডাউনলোড করতে হবে না। যেটা জিপ করে রাখছেন এটাকে আবার আনজিপ করে এক্সট্রাক্ট করে ওইটার মধ্য থেকে আপনি আবার এটা ব্যবহার করতে পারবেন। unlock টুলটি ওপেন করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে রান এস অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো এরকম একটি মেসেজ আসবে। অনেকেই এই মেসেজটা আসলে এটা ওপেন করতে পারেন না। এখানে নিচে যে don't run লেখা আছে, অনেকেই আমরা এখানে don't run লেখাতে ক্লিক করে দিই, তারপর এটা কেটে যায়। এই যে এখানে নিচে এই যে don't run যে অপশনটি আছে, অনেকেই কী করি আর কোনো অপশন খুঁজে না পেয়ে এখানে ডোন্ট রানে ক্লিক করি, কেটে যায়। তারপরে বলেন যে unlock tool তো ওপেন হয় না, কী সমস্যা। তারপরে আবারও মানে সেম প্রসেসে ট্রাই করতেই থাকেন করতেই থাকেন, পরবর্তীতে আর ওপেন করতে পারেন না, অনেকে যেটা বলে থাকেন। তো এখানে সিস্টেমটা হচ্ছে, এখানে ডোন্ট রানে ক্লিক না করে আপনি একটু উপরের দিকে যদি তাকান, এখানে মোর ইনফো নামে একটা লেখা আছে।
এখানে ক্লিক করার পর এখানে রান এনিওয়ে নামক একটি অপশন আছে, এটা মাঝে মধ্যে নিচে এই জায়গার মধ্যেও থাকে। তো এখানে রান এনিওতে ক্লিক করবেন। করার পর আরও একটা সমস্যা হয় কি, যে নিচে দেখেন একটা মেসেজ আসছে, ওইটা নিচে লাফাচ্ছে দেখেন এই যে নিচে। তো এটাতে ক্লিক করে তারপর ইএসএ ক্লিক করতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে আমাদের unlock টুলটি চালু হবে। চালু হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। চালু হওয়ার পর আপনার ইউজার নেম পাসওয়ার্ড বসানো থাকলে আপনি লগ ইনে ক্লিক করলেই কিন্তু unlock টুলটি চালু হবে। তো আশা করি কিভাবে unlock টুলটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার আগে যে সিকিউরিটিটা দেখাইলাম, উইন্ডোজ সিকিউরিটি থেকে রিয়েল টাইম প্রোটেকশনটা এটা অফ করে নেবেন। তারপর unlock টুলটি ডাউনলোড হওয়ার পর এটা জিপ করে রাখবেন, যাতে নষ্ট হয়ে গেলে জিপটাকে আবার আনজিপ করে ওইটা থেকে আবার unlock টুলটা ওপেন করা যায়। আর শেষের যে বিষয়টা ছিল don't run বা রান এনিওয়ের বিষয়টা আশা করি খেয়াল করেছেন। তো আমাদের unlock টুলটি চালু হওয়ার পর আমরা এখানে একটু ওয়েট করব, আর নিচে লগ ইন যে লেখা আসবে বা চালু হবে একটু ওয়েট করি। এই যে এখানে আমরা লগ ইনে ক্লিক করব, তাহলে আমাদের unlock টুলটি চালু হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।